ভারতের বিরোধী দল কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে আটক করেছে Delhi Police. ১১ আগস্ট সকালে তাদের আটক করা হয়। দর্শক, এই নিয়ে বিস্তারিত থাকছে tbs news আপডেটসের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। ভারতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষমতাসীন BJP র সঙ্গে মিলেমিশে কাজ করার অভিযোগে বিরোধী দলের বিক্ষোভ কর্মসূচি থেকে তাদের আটক করা হয়। এ সময় শিবসেনা নেতা Sanjay Raut সহ আরও কয়েকজন সিনিয়র বিরোধী দলীয় সাংসদকেও আটক করা হয়। Rahul Gandhi ও তার সহকর্মীদের পুলিশের বাসে করে নিয়ে যাওয়া হয়। সেই সময় রাহুল বলেন, এই লড়াই রাজনৈতিক নয়, এটি সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াই এক ব্যক্তি এক ভোটের জন্য। তিনি আরো বলেন, সত্যি কথা হলো ওরা কিছু বলতে পারে না, সত্যিটা গোটা দেশের সামনে। জয়েন্ট পুলিশ কমিশনার দীপক পুরোহিত এনডিটিভিকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে কতজনকে আটক করা হয়েছে তা জানাননি। তিনি বলেন, আটক India ব্লকের নেতাদের কাছাকাছি একটি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুরোহিত আরো বলেন, বিরোধী দল পুলিশের অনুমতি ছাড়া এত বড় বিক্ষোভ করেছে। কেবল ৩০ জন সাংসদের একটি দলকে নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ জমা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। দর্শক, এই ছিল tbs news updates. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।